সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা ভগ্নাংশ নিয়ে আলোচনা করব। তার প্রথমেই আসি আমরা ভগ্নাংশ কি। ভগ্নাংশ হচ্ছে যার একটি লব এবং একটি হর থাকে তাকে বলা হয় ভগ্নাংশ। যেমন এইখানে যদি দুইটা সংখ্যা থাকে, এখানে উপরের সংখ্যাটাকে বলা হয় লব আর নিচের সংখ্যাটাকে বলা হয় হর। যেমন সাত ভাগের তিন, এখানে তিন হচ্ছে লব আর সাত হচ্ছে হর। এখন ধরো পূর্ণ সংখ্যা আর ভগ্নাংশের মধ্যে পার্থক্য কি? তাহলে যেমন তিন, তিন হচ্ছে পূর্ণ সংখ্যা, পাঁচ পূর্ণ সংখ্যা, অর্থাৎ যার একটি লব এবং একটি হর থাকে সেটি হচ্ছে ভগ্নাংশ। তাহলে ভগ্নাংশ প্রথমে দুই প্রকার, একটা হচ্ছে সরল ভগ্নাংশ আরেকটি হচ্ছে জটিল ভগ্নাংশ। সরল ভগ্নাংশকে আবার তিন ভাগে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ, আরেকটি হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ, আরেকটি হচ্ছে মিশ্র ভগ্নাংশ। প্রকৃত ভগ্নাংশ কোনটি? যার লব হর থেকে ছোট সেটি হচ্ছে প্রকৃত ভগ্নাংশ, যার লব হর থেকে বড় সেটি হচ্ছে প্রকৃত ভগ্নাংশ, আর যেটি প্রকৃত ভগ্নাংশের সাথে যদি একটি পূর্ণ সংখ্যা যুক্ত থাকে সেটি হচ্ছে মিশ্র ভগ্নাংশ। তাহলে এখন আমরা প্রশ্নের মধ্যে চলে যাই। যেমন এখানে একটা প্রশ্ন দেওয়া আছে, নিম্নের কোনটি প্রকৃত ভগ্নাংশ? তাহলে এখানে দেখেন আট ভাগের সাত, এখানে আট হচ্ছে হর, সাত হচ্ছে লব। তাহলে যেহেতু হর হচ্ছে বড়, অর্থাৎ আমরা বলছি কি যেটির লব ছোট সেটি হচ্ছে প্রকৃত ভগ্নাংশ। তাহলে এখানে সাত যেহেতু আট থেকে ছোট সেই হিসেবে এটাই হচ্ছে প্রকৃত ভগ্নাংশ, তাহলে এটাই হবে উত্তর। তারপর সাত ভাগের নয়, তাহলে এখানে লব বড় হর থেকে, আবার বারো, বারো তো হচ্ছে পূর্ণ সংখ্যা, আবার চার ভাগের তেরো, চার ভাগের তেরোর মধ্যে এখানে লবটা হচ্ছে বড়, সেই জন্য এটি প্রকৃত ভগ্নাংশ হবে না। এরপরে আসি আমরা অপ্রকৃত ভগ্নাংশের মধ্যে। এখানে প্রশ্ন হচ্ছে নিম্নের কোনটি অপ্রকৃত ভগ্নাংশ? এখানে প্রথমে আছে পাঁচ ভাগের চার, তাহলে এখানে লব হর থেকে ছোট, এটি হবে না। এরপরে বিশ ভাগের তিন, এখানেও সেম লব হর থেকে ছোট, এটিও হবে না। ছয় ভাগের উনিশ, এখানে লব হর থেকে বড়, তাহলে এটি হবে কারেক্ট আনসার। ঠিক আছে, ধন্যবাদ আপনাদের সবাইকে। যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টস করবেন, আমি পরবর্তীতে অ্যান্সার দিব ইনশাআল্লাহ।